স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন। 2024-25 শিক্ষাবর্ষের বেসরকারি মেডিকেল কলেজসমূহ এমবিবিএস কোর্সে দেশি শিক্ষার্থীদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রণীত মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজ অথবা ইউনিট এ এমবিবিএস অথবা বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবে এবং নীতিমালা 2025 অনুযায়ী বেসরকারি মেডিকেল কলেজসমূহ এমবিবিএস কোর্সে দেশি শিক্ষার্থীদের অনলাইনে নির্ধারিত হকে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ তোমাদের যে ভর্তি কার্যক্রম, ভর্তি করতে কী কী কাগজপত্র এবং কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, এ সকল তথ্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো কি কি আপডেট দেওয়া হয়েছে সেই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজসমূহ তারিখকৃত পরীক্ষা শিক্ষার্থীদের টেলিটকের মাধ্যমে অনলাইনে ওয়েবসাইট থেকে আবেদন করা হবে। 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীরা অনলাইনে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদন করার পর বিস্তারিত নির্দেশনাবলী DGME gov BD website থেকে অথবা WWDGHS government BD ভালোভাবে পদে পরে বুঝে শুনে নির্দেশনা অনুযায়ী সতর্কভাবে নামে পূরণ করতে হবে। আবেদন ফি ধরা হয়েছে 3000 টাকা, শুধু প্রিপেইড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ আমাদের যে আবেদন ফি সেটি শুধু প্রিপেইড টেলিটকের মাধ্যমেই জমা দেওয়া হবে। তো 3 নম্বরে বলা হয়েছে অনলাইন বিজ্ঞপ্তি প্রকাশ 23/1/2025, অর্থাৎ 23 তারিখ এই প্রজ্ঞাপনটি বা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। 4 নম্বরে বলা হয়েছে অনলাইন আবেদন শুরুর তারিখ 3/2/2025 দুপুর 12টা থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে দুপুর 12টা থেকে শুরু হবে আবেদন এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 9/3/2025, অর্থাৎ মার্চ মাসের 9 তারিখ পর্যন্ত আবেদনের শেষ কার্যক্রম রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমাদানের শেষ তারিখ 10/3/2025 রাত 12টা, অর্থাৎ মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ। তালিকা প্রকাশ এবং SMS এর প্রদানের তারিখ, অর্থাৎ তোমাদের যে ভর্তি করার পর যে তালিকা প্রকাশ করা হবে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে 17/3/2025, অর্থাৎ মার্চ মাসের 17 তারিখ প্রকাশ করা হবে। প্রথম নিশ্চয়নের শেষ তারিখ, প্রথম নিশ্চয়নের শেষ তারিখ 19/3/2025, দ্বিতীয় নিশ্চয়নের SMS এর প্রদানের তারিখ 22/3/2025, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট 19/3/2025 এবং দ্বিতীয় মেরিট লিস্ট 22/3/2025। দ্বিতীয় মেরিট শেষ তারিখ 25/3/2025, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ। ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে 27/3/2025। ভর্তি শুরুর তারিখ 3/4/2025 এবং ভর্তির শেষ তারিখ 12/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 12 তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ তারিখ। বেসরকারি মেডিকেল কলেজ শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ও কোটা নির্ধারণে Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রণীত ও অনুমোদিত মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজ অথবা ইউনিট এ এমবিবিএস বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা 2025 প্রযোজ্য হবে। তবে মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত 5% কোটার ক্ষেত্রে সর্বশেষ সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সে ভর্তির জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রযোজ্য হবে। কোনো অবস্থাতেই সরকার কর্তৃক নির্ধারিত ফি এর অতিরিক্ত আশা করা যাবে না, আদায় করা যাবে না। বেসরকারি মেডিকেল কলেজ ছাত্র অথবা ছাত্রী ভর্তিসহ সকল ক্ষেত্রে এমবিবিএস কোর্সের যাবতীয় ফি ব্যাংকের মাধ্যমেই লেনদেন করতে হবে। অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট থেকে, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে, স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে, টেলিটকের ওয়েবসাইট থেকেই জানা যাবে সকল তথ্য। আবেদনপত্র প্রক্রিয়াকরণ নিরীক্ষকরণ বেসরকারি মেডিকেল কলেজ নির্ধারিত চূড়ান্ত ডিজিটাল প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। নির্বাচিত কোনো প্রার্থীর দেওয়া তথ্য যা কলেজ নির্ধারণে নির্বাচিত হতে পারে অসম্পূর্ণ বা ভুল প্রমাণিত হলে তার আবেদন অথবা কলেজ নির্ধারণ ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। যে কোনো বিষয়ে ভর্তি পরীক্ষা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে।